প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে তোফা নাম সম্পর্কে জানব। তোফা, এই ভিডিওতে জানব তোফা নামের অর্থ কী, তোফা নামটি কোন ধর্মের শিশুর নাম, তোফা নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং তোফা নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আরও বিভিন্ন নামের অক্ষরভিত্তিক অর্থ জানতে চাইলে ডিসক্রিপশন বক্সে বিভিন্ন নামের অক্ষরভিত্তিক ভিডিও দেওয়া রয়েছে, আপনি সেখান থেকে আপনার পছন্দ মতো অক্ষরভিত্তিক ভিডিওটি দেখে নিতে পারেন। প্রথমেই জানব তোফা নামের সঠিক ইংরেজি বানান কি। তোফা নামের সঠিক ইংরেজি বানান TOFA, Tofa. এখন আমরা জানব তোফা নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। তোফা নামটি আরবি ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এখন জানব তোফা নামটি কোন ধর্মের শিশুর নাম। তোফা নামটি বিশেষ করে মুসলিম ছেলে শিশুর নাম। এটি একটি ইসলামিক নাম। এখন আমরা জানব তোফা নামের অর্থ কী। তোফা নামের অর্থ উপহার, পুরস্কার। তোফা নামটি ডাকনাম হিসেবে অনেক সুন্দর একটি নাম, তাই আপনার ছেলে সন্তানের জন্য এই নামটি রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।